নমস্কার বন্ধুরা, আমি টুবাই Save Green channel আপনাদের প্রত্যেকে স্বাগতম। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। তো আজকে আমি চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি এই ভিডিওটি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি স্কিপ না করে আপনাদের প্রত্যেকে দেখার অনুরোধ রইল। আজকে আমি দেখাতে চলেছি আমার তিন বছরের পুরনো একটি গোলাপ জাম গাছ। কি পরিমাণে দেখুন ফল এসছে, সবুজ সবুজ কালার বলে বোঝা যাচ্ছে না, কিন্তু দেখুন প্রচুর পরিমাণে এখানে ফল এসেছে। তো আজকে আমরা এই গোলাপ জাম ফল হারভেস্ট করব এবং খেয়ে দেখব এবং ব্রিক্স ব্রিক্স মিটারে পরিমাপ করে দেখব কেমন তার মান এসেছে। চলুন আমি এবার হারভেস্ট করে নিই। ধর ক্যামেরাটা এদিকে আনার জন্য অনুরোধ করব। এখান থেকে আমি বেছে বেছে কয়েকটি গোলাপ জাম হারভেস্ট করে নেব। তো এই যে একটা এখান থেকে হারভেস্ট করে নিয়েছি। আর এদিকে এদিকে আসা আসতে বলবো, এখান থেকেও কয়েকটি গোলাপ জাম যদি পাওয়া যায় হারভেস্ট করে নিতে হবে। তো এই যে আরেকটি আছে, এটাকেও আমি হারভেস্ট করে নেব। তো বন্ধুরা, আমি ওখান থেকে এই দুটো গোলাপ জাম নিয়ে এসেছি, যার মধ্যে একটি আমি টেস্ট করে দেখবো কি কেমন তার মধ্যে মিষ্টি আছে, এবং আমি খাওয়ার পরে সেটিকে ব্রিক্স মিটারে টেস্ট করে দেখব এবং তার পরিমাণ কী আসছে আপনাদের সেটি দেখাবো। তো এই যে এটাকে, এই গোলাপ জামটাকে আমি এখন ফাটিয়ে টেস্ট করে দেখব তার মিষ্টি কতখানি তার মধ্যে আছে। তো এই যে ভিতরে একখানা ভিতরে একখানা বীজ আছে, ভিতরে এই যে এই বীজটি আছে ভিতরে। তো এবার আমি তো এবার আমি এটা খেয়ে দেখাচ্ছি কেমন টেস্ট আছে এর মধ্যে। তো বন্ধুরা, এর মধ্যে মিষ্টি তো প্রচুর আছে, আবার এর মধ্যে একটা ফ্লেভার আছে, অন্যরকম একটা ফ্লেভার। তো এবার আমি ব্রিক্স মিটারে দেখব তার পরিমাণ কি আসছে। তো একটু এদিকে আসা আসার জন্য বলবো। রস তো আছেই, ভালো পরিমাণ রস আছে। তো এখানে ব্রিক্স মিটারের পরিমাণ আসছে পনেরো। তো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কতটা আসছে। এক সেকেন্ড, দেখা যাচ্ছে না এখান থেকে।
এই দেখতে পাচ্ছেন, তো এখানে পনেরো এসছে ব্রিক্স মিটারে। তো পনেরো মানে মোটামুটি ভালোই মিষ্টি। তো আপনারা যারা গাছ লাগান বা গাছ লাগাতে পছন্দ করেন তারা তাদের ছাদ বাগান বা নর্মাল বাগানে একটি করে গোলাপ জাম গাছ অবশ্যই রাখবেন। তো নমস্কার বন্ধুরা, এই ছিল আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে যাবেন। চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন, যাতে করে আমরা প্রত্যেকটি ভিডিও যখনই দেবো আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।